শোনেন ভাই, আপনি যখন অসুস্থ থাকবেন, আপনার বাবা মা ভাই বোন কেউ আপনার পাশে থাকবে না। কে থাকবে? আপনার অর্ধাঙ্গিনী, আপনার স্ত্রী। সে আপনাকে ধরে ধরে টয়লেটে নিয়ে যাবে, ওয়াশরুমে নিয়ে যাবে, আপনার মাথায় পানি দিবে, আপনার শরীর মুছিয়ে দিবে, মুখে তুলে খাইয়ে দিবে, মেডিসিন খাইয়ে দিবে। তখন আপনার স্ত্রী আপনাকে একটি মুহূর্তের জন্য ছেড়ে কোথাও যাবে না। কিন্তু আপনি যখন অসুস্থ থাকবেন, আপনাকে যখন এক মাস পড়ে থাকবেন, আপনাকে যখন টানতে হবে, আপনাকে যখন সেবা করতে হবে, তখন দেখবেন আপনার পাশে কেউ থাকবে না। তখন সেই আপনার মূল্যহীন স্ত্রীটা, যাকে মূল্য দিতে আপনাদের বিবেকে বাঁধে, যাকে ভালোবাসতে আপনারা মন থেকে কিপটামি করেন, মন থেকে ভালোবাসতে পারেন না যে নারীটাকে, সেই নারীটাই অবশেষে আপনার কাছে থাকবে। সেই আপনার যত্ন নিবে, সেই আপনার সেবা করবে, সেই আপনাকে সুস্থ করে তুলবে। কিন্তু আপনারা দিন শেষে কি করুন, সেই নারীটাকেই আপনারা ভালোবাসতে পারেন না, সেই নারীটাকেই আপনারা সম্মান দিতে পারেন না। আরেকটা জিনিস কি জানেন, যখন আপনি সংসারের বড় ছেলে ইনকাম করতে পারবেন না, তখন সবাই আপনাকে অমূল্যায়ন করবে, কিন্তু আপনার স্ত্রী কখনোই আপনাকে অমূল্যায়ন করবে না। সে আপনার কষ্টে কষ্ট পাবে। যখন আপনার বড় ভাই আপনি আপনার ছোট ভাইয়ের হাতে আপনার মা বড় মাছের টুকরাটা দিবে, আপনার বাবার পাতে মাছের মাথাটা দিবে, আর আপনাকে দিবে লেজের কোনাটা, আর কিছু বললে তখন বলবে যে যতটুকু কামাই করবে ঠিক ততটুকু খাওয়ান পাবে। তখন আপনার কষ্টে আপনার স্ত্রী কষ্ট পাবে, আপনার স্ত্রী আপনার কাছে থাকবে। বুঝতে পেরেছেন? তাই স্ত্রীদেরকে মন থেকে ভালোবাসুন, ভালোবাসতে এত কিপটামি করবেন না। স্ত্রীদেরকে যত্ন নিন, আগলে রাখুন। দিন শেষে আপনার স্ত্রী আপনার পরম আত্মার আত্মীয়। কারণ আপনার স্ত্রীকে যখন আপনি অনেক ভালো জানবেন, তাকে অনেক ভালো মূল্যায়ন করবেন, অনেক ভালোবাসবেন, অন্তর থেকে তাকে সম্মান করবেন, দেখবেন সে আপনাকে কতটুকু ভালোবাসা দেয় আর আপনাকে কতটুকু আগলে রাখার চেষ্টা করে। আপনি একদিন একটু অসুস্থ হয়ে পড়ে থাকুন, এক মাস, পনেরো দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তখনই আপনি প্রমাণ পেয়ে যাবেন। আর সেই সময় যদি আপনার হাতে টাকা না থাকে, তাহলে তো আপনি আরও বেশি প্রমাণ পাবেন। তখন দেখবেন আপনার পাশে কি আপনার সেই অভাগিনী স্ত্রী থাকে, নাকি আপনার ফ্যামিলির মানুষগুলো থাকে, সেটা একটু দেখবেন। বুঝতে পেরেছেন? তাই এখান থেকে কিপটামি করবেন না। স্ত্রীদেরকে বেশি বেশি করে ওদেরকে ওদের যে পাওনা আছে, যে ভালোবাসাটুকু, মুখে একটু হাসি দিয়ে কথা বলা, ওদেরকে একটু কেয়ার করা, ও কেমন আছে, কি করছে, কতটুকু কষ্ট পাচ্ছে বা কি সমস্যা হয়েছে, সেগুলো একটু খবর নেওয়ার চেষ্টা করবেন। অন্তর থেকে একটু আন্তরিকতা দেখাবেন, কখনোই আপনার স্ত্রীরা আপনাদেরকে ছেড়ে কোথাও যাবে না। সেটাই সত্যি কথা। টাটা।